আসসালামু আলাইকুম সবাইকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার আর মাত্র এক মাসেরও কম সময় বাকি আছে, বা হয়তো এক মাস সময় আছে যখন তুমি এই ভিডিওটা দেখছো। এই মুহূর্তে শেষ যে প্রস্তুতিটা তোমরা গ্রহণ করবা সেটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ, এবং এই প্রস্তুতির উপরই নির্ভর করবে যে তুমি চান্স পাবা কি পাবা না, তুমি ভালো পজিশনে থাকবা কি থাকবা না, সবকিছু। শেষ 30 দিনের প্রস্তুতি নিয়ে আমি এই ভিডিওটা বানাচ্ছি। এর আগে আমি শেষ 100 দিনের প্রস্তুতি নিয়ে ভিডিও বানিয়েছিলাম, শেষ 50 দিনের প্রস্তুতি নিয়ে ভিডিও বানিয়েছিলাম। সেগুলোতে তোমরা অনেক ব্যাপক সাড়া দিয়েছো এবং তোমরা বলেছো যে ভাইয়া শেষ মুহূর্ত পর্যন্ত এরকম আমরা প্রস্তুতির জন্য ভিডিও চাই। শেষ 30 দিনের জন্য ভিডিও নিয়ে আমি আজকে হাজির হয়েছি। আমি Aquib Ahmed Prottoy, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রিপল ডিপার্টমেন্টে। চলো ভাইয়া শুরু করা যাক। প্রথমে ভাইয়া ডে 1 থেকে 10, প্রথম 10 দিন এই লাস্ট এক মাসের আমরা একটা ভালো মতো রিভিশন দিব, ঠিক আছে? আমরা একটা কড়া রিভিশন দিব ভাইয়া। এই রিভিশনে এক কথায় ভাইয়া কোনো কিছু স্কিপ করব না, ঠিক আছে? যে কোনো কিছু আমরা অনেক কারণে স্কিপ করি, বেশি সহজ স্কিপ করলাম, বেশি কঠিন স্কিপ করলাম। যখন তুমি রিভাইজ দিচ্ছ তখন যদি তুমি সহজ পারা জিনিসগুলো স্কিপ করে দাও কমপ্লিটলি, তাহলে দেখা যাবে যে তুমি সেটা পরীক্ষা যখন আসবে তুমি পারবা না ইজিটা। যদি কঠিনগুলোকে স্কিপ করো তাহলে তো তোমার সর্বনাশ ভাইয়া, কারণ কঠিনগুলা থেকে কিন্তু কঠিন প্রশ্ন হতে পারে, আবার সহজগুলা থেকে কঠিন প্রশ্ন হতে পারে, কঠিনগুলা থেকে সহজ প্রশ্ন হতে পারে। সুতরাং পরীক্ষার হলে কি আসবে আমরা কেউ জানি না। যখন আমরা রিভাইজ করতেছি ওভারঅল হাতে 10 দিন সময় রেখে, তখন আমরা খুব ইজিলি প্রত্যেকটা টপিক একবার করে হলেও টাচ করব। হ্যাঁ, যেই টপিকটা আমি সহজে পারি, ভালো পারি, সেটা আমি একটু কম পড়বো, যেটা আমি একটু কম পারি সেটা আমি একটু বেশি পড়বো, ঠিক আছে? এই টেকনিকে আমরা আগাবো। এবং এই রিভিশনটা দুইটা রুল ফলো করে করতে হবে। একটাকে আমি বলতেছি রুল অফ 5। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভালো রেজাল্ট করার জন্য 5টা জিনিস লাগে। কি কি 5টা জিনিস লাগে ভাইয়া? খুব সিম্পল। টপিক ভিত্তিক ফর্মুলা বা থিওরি, প্রথমে থিওরি, টপিক ভিত্তিক থিওরি, টপিক ভিত্তিক ফর্মুলা, টপিক ভিত্তিক শর্টকাট, বিগত বছরের প্রশ্ন সলভ, ভেরি ইম্পর্টেন্ট, বিগত বছরের প্রশ্ন সলভ খুবই খুব ইম্পর্টেন্ট, এবং প্র্যাকটিস। 5 নম্বরে লাগে প্র্যাকটিস। এই 5টা জিনিস আমরা ফলো করবো যখন আমরা রিভাইজটা দিব। টপিক ভিত্তিক আমরা থিওরিটা পড়বো, তারপরে কি করব আমরা চলে যাব কিসে, ফর্মুলায়, তারপরে শর্টকাটস, কোন কোন ম্যাথগুলো শর্টে করা যায়, তারপরে যাব কিসে, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন অ্যানালাইসিস, যে এখান থেকে বিগত বছরে কি আসছে, এবং লাস্ট প্র্যাকটিস। এই 5টা জিনিস এনশিওর করতে পারলে হয়ে যাবে। আর আরেকটা রুল ফলো করবো আমরা এখানে, যেটা আমি মোটামুটি সবগুলো ভিডিওতেই এখন বলি, সেটা হচ্ছে H2E, hard to easy, hard to easy rule. একটা লিস্ট বানাবা, সবার উপরে লিস্টে থাকবে সবচেয়ে কঠিন যে চ্যাপ্টার তোমার কাছে মনে হয় সেটা, হতে পারে সেটা সেকেন্ড পেপার ম্যাথের গতিবিদ্যা, হতে পারে সেটা chemistry second paper organic chemistry, হতে পারে সেটা ফিজিক্সের নিউটনের মেকানিক্স, কারোর কাছে লাগতে পারে কঠিন, কারোর কাছে আধুনিক পদার্থবিজ্ঞান কঠিন লাগতে পারে, সেমিকন্ডাক্টর কঠিন লাগতে পারে, সেটা সবার উপরে। এরপরে নিচের দিকে আস্তে আস্তে কি ইজি চ্যাপ্টারগুলো এভাবে সাজাবা, হার্ড টু ইজি মেথড। তো এই দুইটা মেথড ফলো করে আমরা প্রথম 10 দিন রিভিশন দিব। এবং রিভিশন দেওয়ার সময় শুধু আমরা পড়ে যাব না বোকাদের মতো, ঠিক আছে? শুধু পড়ে গেলে হবে না ভাইয়া, তার সাথে একটা কাজ করতে হবে, সেটাকে আমরা বলতেছি শর্ট নোট বা মাইন্ড ম্যাপ। অর্থাৎ তুমি যখন কোনো কিছু পড়তেছো জিনিসটা তোমার মাথায় অবশ্যই থাকবে না, এটাই স্বাভাবিক।
তুমি যদি এখন পড়ো, পরীক্ষার আগে দিন তোমার মাথায় সেই জিনিসটা নাই থাকতে পারে। সেজন্য আমরা কি করব, প্রত্যেকটা জিনিস যা কিছু আমরা পড়তেছি নোট করে রাখবো, এবং সব কিছু নোট করার দরকার নাই। আমরা কি পয়েন্টগুলা, কি মানে মূল মূল পয়েন্টগুলো বা মূল জায়গাগুলো যেগুলো আমাদেরকে মুখস্থ করা লাগতেছে বা ফর্মুলাটা মনে থাকতেছে না, সেগুলো আমরা লিখে রাখবো। এবং বিভিন্ন ধরনের তোমার ফ্লো চার্ট ইউজ করতে পারো এইভাবে, যেখানে প্রসেসগুলো মনে থাকতেছে না এভাবে ফ্লো চার্ট ইউজ করো, ঠিক আছে? যেখানে তোমার পার্থক্য ছক মনে থাকতেছে না এভাবে টেবিল করে ছক আকারে লেখো, যেভাবে ডায়াগ্রাম আঁকো, what ever, একটা মাইন্ড ম্যাপ তৈরি করো যেটা তোমার পরীক্ষার আগে দিয়ে শেষ মুহূর্তে যখন তুমি রিভাইজ দিবা তখন যাতে কাজে আসে। বোঝা গেল? এই কাজগুলো আমাদের করতে হবে। এবং অফকোর্স যে জিনিসটা গুরুত্ব দিতে হবে, তোমরা যেটা গুরুত্ব দাও না সেটা হচ্ছে প্রবলেম সলভিং এ। কারণ আমরা কি করি ভাইয়া, কোশ্চেন এবং উত্তর সহ যে প্রশ্ন ব্যাংকটা আছে সেটা খুলি এবং আমরা প্রশ্ন দেখি উত্তর দেখি, প্রশ্ন দেখি উত্তর দেখি, খুব সহজ মনে হয়। বাট যখন অ্যাকচুয়ালি প্রশ্নটা যখন পরীক্ষার হলে আসে, ওই সহজ প্রশ্নটা তুমি পারো না। তার কারণ হচ্ছে তোমাদের প্রবলেম সলভিং নাই, ঠিক আছে? না দেখে উত্তর লিখে উত্তর লিখে লিখে প্র্যাকটিস করতে হবে, না দেখে, দেখে দেখে না, না দেখে। হ্যাঁ, খাতাটা পড়বো আমরা, পড়বো, খাতাটা বন্ধ করে রেখে প্র্যাকটিস করবো। Okay, very important. Next day 11 to 20। তো প্রথম 10 দিনে কিন্তু আমরা ভালো মতো একটা রিভাইজ দিছি। এবং এই 10 দিনে আরেকটা কাজ আছে তোমার, তুমি একটা লিস্ট বানাবা যে কোন কোন জায়গাতে তোমার দুর্বলতা আছে, ঠিক আছে? কোন কোন জায়গাতে তোমার দুর্বলতা আছে, হ্যাঁ, যে ভাইয়া অমুক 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 জায়গায় আমার দুর্বলতা আছে, ঠিক আছে? তো তোমরা এই দুর্বলতা মানে সেই দুর্বলতা না, তোমরা হচ্ছে আজকাল ফেসবুকে দেখি পোস্ট দাও যে my weakness is girls in sari, আমার মেয়েরা পোস্ট দেয় my weakness is boys in panjabi, সেই দুর্বলতার কথা আমি বলতেছি না, ঠিক আছে? তারপরে হচ্ছে বিভিন্ন সেলিব্রিটিদের ছবি দেখে পোস্ট দাও যে his smile is my weakness, আহ কি আবেগ। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার আগে 30 দিন আসতে আবেগ ঠাবেগ সব ধুয়ে মুছে ফেলো, ঠিক আছে? চান্স পাওয়ার পরে আবেগ দেখায়, যদিও চান্স পাওয়ার পরেও আবেগ দেখানোর বেশি সময় পাবা না, আবার তারপর একটু হলেও পাবা। এখন আবেগ ঠাবেগ একদম ভুলে যাও, ঠিক আছে? আসো তাহলে কি করবা, লিস্ট করবা যে ভাইয়া যখন আমি এগুলো পড়ছি আমার অমুক অমুক চ্যাপ্টারে সমস্যা হয়েছে, অমুক অমুক টপিকে সমস্যা হয়েছে, এই জিনিস আমি মনে থাকতেছিল না আমার, লিস্ট করে রাখবা। আসো 11 to 20-তে প্রথম কাজই হচ্ছে আমাদের এই দুর্বল টপিক বা চ্যাপ্টারগুলোকে হিট করা, ঠিক আছে? যেখানে যেখানে আমার প্রবলেম ফেস করছি আমি, সেই জিনিসগুলো আমি আবার শুরুতে আগে পড়বো, ঠিক আছে? যেখানে যেখানে প্রবলেম, what ever topic বা চ্যাপ্টার, আমি টপিকে ফোকাস করতেছি কারণ চ্যাপ্টার আসলে অনেক বড় জিনিস, একটা চ্যাপ্টারে কিছুই তুমি পারো না, সব পুরোটাই তোমার দুর্বলতা, এরকম হওয়ার সম্ভাবনা কম, কারণ এখন তুমি অলরেডি অনেকবার পড়ে আসছো ব্যাপারটা, অনেকবার পরীক্ষা দিছো, অনেক জায়গাতে অনেক কিছু করছো। সো আমি এক্সপেক্ট করতেছি যে টপিক লেভেলে হইতে পারে, তাও পুরো কোনো একটা চ্যাপ্টার বেশিরভাগ টপিকে প্রবলেম, তাহলে পুরো চ্যাপ্টারটাই প্রবলেম, দুর্বলতা লিস্ট করে রাখলাম, সেগুলোতে আমরা আগে হিট করব। এবং এই 11 থেকে 20-এর মধ্যে আমি সাজেস্ট করবো কিছু পূর্ণাঙ্গ মডেল টেস্ট দেওয়া শুরু করে দাও, ঠিক আছে? পূর্ণাঙ্গ মডেল টেস্ট মানে কি ভাই, একদম ঢাবি স্ট্যান্ডার্ড, 15টা প্রশ্ন হচ্ছে আমাদের ইয়ার 15টা, এভাবে করে করে, ঠিক আছে? Physics, chemistry, math, biology. আচ্ছা, একটা কথা বলি যে আমরা যখন এই রিভিশনটা দিচ্ছিলাম তখন কিন্তু তুমি চাইলে আমাদের র্যাপিড ফায়ার কোর্সের যে ক্লাসগুলো আছে এই ক্লাসগুলো ইউজ করতে পারো। এই ক্লাসগুলোর লেন্থ ভাইয়া 1 থেকে 2 ঘন্টা, ঠিক আছে? আমরা পুরো কোর্সটা সাজাইছি এভাবে যাতে করে তোমার নিজের পড়ার উপরে ফোকাস হয় আমাদের পড়ার চাইতে। আমি তোমাকে বাবা অনেক লম্বা সময় ধরে পড়াইতে পারি, কিন্তু তুমি নিজে কতটুকু পড়তেছো এটা আমি জানি না। তার থেকে বেটার যে আমি তোমাকে 2 ঘন্টার একটা ক্লাসে এই চ্যাপ্টারের যাবতীয় সবকিছু ধারণা দিয়ে দিলাম, কিছু এমসিকিউ সলভ করে দিলাম, বাকিটা তোমার দায়িত্ব। It's better. But তোমরা এটা পছন্দ করো না আমি জানি, বাট এখন শেষ মুহূর্তে এই 1-2 ঘন্টার ক্লাস সবচেয়ে বেশি ইফেক্টিভ হবে, ঠিক আছে? তাহলে রিভিশন দিলাম, দুর্বল টপিকের চ্যাপ্টারগুলোতে তুমি আবারও ক্লাস করতে পারো, ঠিক আছে? এই ক্লাসগুলো কি আবারও করতে পারো। এবং যখন তুমি এটা পড়তেছো কিছু কিছু চ্যাপ্টার আছে একদম সোজা, ধরো ম্যাট্রিক্স, এইটা তুমি এখান থেকে না করলা সমস্যা নাই, বাট যেটা কঠিন লাগে এটা এখান থেকে ক্লাস দেখে নিলা, সহজ হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তারপরে যখন তুমি পূর্ণাঙ্গ মডেল টেস্ট দিবা তখন আমাদের এই র্যাপিড ফায়ার কোর্সের মধ্যে 190+ এক্সাম আছে, এর মধ্যে আবার ফুল মডেল টেস্টও আছে, ঠিক আছে? তো এইবার আমি তোমাকে সাজেস্ট করতেছি ভাইয়া পূর্ণাঙ্গ মডেল টেস্ট দেওয়া শুরু করো, ওকে? তাহলে পূর্ণাঙ্গ মডেল টেস্ট বা ফুল মডেল টেস্ট আমরা এখানে দেওয়া স্টার্ট করবো। এবং এই টাইমটাতে মোস্ট ইম্পর্টেন্ট আমি তোমাকে যেটা সাজেস্ট করবো সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট স্কিল বাড়ানো। কারণ তোমাকে মাথায় রাখতে হবে তুমি পরীক্ষায় একটা এমসিকিউর জন্য পাবা হচ্ছে ইন অ্যারাউন্ড 36 সেকেন্ড। সো তোমাকে যখন পরীক্ষার হলে বসে এই টাইম প্রেশারটা যখন তুমি ফিল করবা, বাসায় বসে এই প্রেশারটা কখনোই তুমি ফিল করবে না। সো তোমার টার্গেট থাকবে বাসায় অন এভারেজ একটা এমসিকিউ বেসিক্যালি 20 থেকে 25 সেকেন্ডের মধ্যে সলভ করা, কারণ বাসার 25 সেকেন্ড অটোমেটিক্যালি ভার্সিটিতে বা পরীক্ষা দেওয়ার সময় 40 সেকেন্ড হয়ে যাবে। সো অফকোর্স 20 থেকে 25 সেকেন্ডের মধ্যে তোমাকে পারতে হবে। গেল। তাহলে টাইম ম্যানেজমেন্ট খুব ভালো করে মাথায় রাখবা, 36 সেকেন্ডে কিন্তু অ্যান্সার করতে হবে পরীক্ষায়। টাইম যখন পূর্ণাঙ্গ মডেল টেস্টগুলো দিবা অবশ্যই টাইম ধরে ধরে পরীক্ষা দিবা, নাহলে কিন্তু ধরা খাবা, ওকে? আসো লাস্ট 10 ডেজ, ডে 21 থেকে 30, এই 10 দিনে কি পড়তে হবে, কিভাবে পড়তে হবে স্পেসিফিক ধরে ধরে বুঝাই দেওয়া আছে একটা বইতে। বইটার নাম হচ্ছে 10 দিনে চান্স নিশ্চিত ভার্সিটি A Unit. সো একটা সত্যি কথা বলি, শুধু 10 দিন পরে কেউ চান্স পায় না রে ভাই, তার একটা বেসিক থাকা লাগে, কিছু না কিছু পড়ে থাকে, পড়া লাগে আগে থেকে। একদম কিচ্ছু জানে না যে ছেলে, তাকে আমি 10 দিনে কিভাবে চান্স পাবো বলো? বাট তোমরা যেহেতু অলরেডি এই 20 দিন কষ্ট করছো, শেষ 10 দিন তোমরা যদি এই বইটা নাও, এই বইয়ের মধ্যে সবচেয়ে সুবিধা জিনিস যেটা আমি তোমাকে বলি অনেস্টলি স্পিকিং, সবচেয়ে সুবিধা জিনিস এটাই যে এই বইটাতে প্রতিদিনের পড়া ভাগ করে দেওয়া থাকে, day 1, day 2, day 3, day 4, day 5 করে ডে 10 পর্যন্ত। সো আজকে কি পড়তে হবে এটা তুমি ডিসাইড করবে না, আজকে কি পড়তে হবে ডিসাইড করে দিচ্ছি এই বই। এবং সবচেয়ে ভালো ব্যাপার যেটা, এখানেও এই রুল অফ 5 ফলো করে বইটা লেখা হয়েছে। এই বইয়ের এবারের এডিশনটা আমি লিখছি নিজে পার্সোনালি। কি কি ভাইয়া রুল অফ 5 আবার একটু মনে করে দেখো তো, থিওরি, ফর্মুলা, শর্টকাট, previous year question analysis, practice, এই পাঁচটা জিনিসের উপর ডিপেন্ড করে বইটা লেখা হয়েছে। তো তুমি যখন শেষ 10 দিনে একটা লাস্ট বারের মতো একটা রিভিশন প্রয়োজন তোমার, সেই রিভিশনে তোমার এই রুল অফ ফাইভ মেনটেন করে এই বইটা কিন্তু লেখা। সো অফকোর্স এই বইটা তোমার কাজে আসবে, এটা আমি নির্দ্বিধায় বলতে পারি। হ্যাঁ, আচ্ছা, এই 21 থেকে 30 দিনে আমরা সব কিছু পড়বো না, আমরা শুধু ইম্পর্টেন্ট টপিকস পড়বো। এবং এই বইতে একটা আলতু ফালতু কথা লেখা নাই, বিশ্বাস করো, একদম ধরা বাঁধা, যেটা পড়লে পরীক্ষা কমন পড়বে এরকম লেখা। এবং গত বছর এই বই থেকে আল্লাহর রহমতে 75% কমন পড়ছিল, সেটার প্রমাণও আছে আমাদের কাছে, প্রমাণের ভিডিও বানানো আছে। এইবার আমি টার্গেট নিছি ভাই যে অ্যাটলিস্ট এটা 85% ক্রস করতে হবে। আমি জানি না কতটুকু সফল হবো, বাট আমি ইনশাল্লাহ সফল হবো, কারণ গুচ্ছর জন্য যখন বই লিখছিলাম তখন 93% কমন ফেলেছিলাম, অ্যান্ড এটা যখন লিখছি আরো মনোযোগ দিয়ে লিখছি। সো এবার ইনশাল্লাহ 85% প্লাস কমন ফুল পড়বেই ইনশাল্লাহ, এটা আমি কথা দিচ্ছি ইনশাল্লাহ, বাকিটা আল্লাহর ইচ্ছা। আচ্ছা, তো এইখানে আবার আমি বলতেছি যে টাইপ ওয়াইজ রিভিশন দিতে হবে এবং সাথে সাথে কি করতে হবে, প্রচুর এক্সাম দিতে হবে। শেষ 10 দিনেও প্রচুর এক্সাম দিতে হবে। এই বইটার মধ্যে তুমি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যানালাইসিস পাবা, প্রত্যেকটা টপিকের শেষে আবার প্র্যাকটিস প্রবলেমও দেওয়া আছে। সো সমস্ত problem solved. Last but not the least, যেটার কথা তোমাকে কেউ বলবে না, সেটা হচ্ছে শেষ 10 দিন মাথা একদম ঠান্ডা রাখতে হবে। ভর্তি পরীক্ষায় তোমার চান্স না পাওয়ার অন্যতম কারণ হচ্ছে এইটা, প্যানিক। তুমি প্যানিক করলে তুমি চান্স পাবা না, নিশ্চিত নিশ্চিত থাকো। প্যানিক করে কত মানুষ যে চান্স হারাইছে ভার্সিটিতে, ঢাবিতে, ইউনিটে, এটা হিসাব নাই। সো প্যানিক যদি করো তাহলে ভুল হবে, ভুল হলে পড়তে পারবা না, ঠিকমতো ঠান্ডা মাথায় পড়তে পারবা না, পরীক্ষার হলে বসে ভুল হবে। সো অফকোর্স তোমার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য এই টপিকগুলা, এই মেথডগুলা আমি বিশ্বাস করি যে কাজে লাগবে। এবং এই 10 দিনে চান্স নিশ্চিত বইটা কি ভাইয়া শেষ 10 দিনই শুধু পড়তে হবে? না, এখানে আমার একটা সাজেশন আছে। সাজেশনটা হচ্ছে তুমি যদি বইটা এখন কিনো, তোমার হাতে এখনো 30 দিন সময় আছে, তুমি এইটা তিনবার রিভাইজ করতে পারবে না বলো, 10 দিন 10 দিন 10 দিন করে। এবং তাহলে আরো সুবিধা আছে ভাইয়া, তুমি যখন প্রথমবার রিভিশন দিচ্ছিলা তখন কিন্তু তুমি চাইলে এই বই থেকে পড়তে পারবা, কারণ তখনও কি তোমার তো রিভিশনই দেখাচ্ছি আমি, এবং তোমার শর্ট নোট তৈরি করতে বলতেছি, এই বই দেখে দেখে তুমি শর্ট নোট তৈরি করতে পারবে অটোমেটিক্যালি। হ্যাঁ, এবং এই বইতে বোর্ড বইয়ের বাইরে বা মূল বোর্ড বই তো না, মূল বইয়ের বাইরে একটা কথাও লেখা নেই ভাই, আলতু ফালতু কোনো ইনফরমেশন নাই, আইআইটি জেই কিচ্ছু নাই, সিম্পল বইয়ের কথা। আমরা জাস্ট কি করছি, প্রিভিয়াস ইয়ার অ্যানালাইজ করে কোনটা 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 ইম্পর্টেন্ট প্রত্যেকটা চ্যাপ্টারের 4টা থেকে 5টা করে টপিক আমরা দিয়ে রাখছি। Very simple. Okay, so তোমাদের জন্য আমাদের 100% এফোর্ট আছে। কোর্স নিয়ে রাখছি, কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস দিয়ে রাখছি, নর্মাল ক্লাস দিয়ে রাখছি, এক্সাম দিয়ে রাখছি, বই লিখে রাখছি, কি কি পড়বা কোন দিন সেটাও ভাগ করে দিছি, টাইপ ওয়াইজ ভাগ করে রাখছি, কোশ্চেন ব্যাংক সলভ দিয়ে রাখছি, সবকিছু দিয়ে রাখছি। তোমাদের দায়িত্ব হচ্ছে চান্সটা পাওয়া, এবং যখন তুমি চান্স পাবা তখন আমাদের সার্থকতা। এই বই বেচে কোর্স বেচে আমাদের সার্থকতা না রে ভাই। হ্যাঁ, টাকা মেলা কামাতে পারবো, টাকা অনেকভাবে কামানো যায়, টাকা অনেকভাবে কামানো যাবে, কিন্তু সফলতা তোমরা আমাদেরকে এনে দিবা ইনশাল্লাহ। সেই প্রত্যাশায়, সেই দোয়া, ভালোবাসা, এই ভিডিও যারা যারা দেখলা সবার জন্য অনেক ভালোবাসা, অনেক দোয়া, এবং ইনশাল্লাহ ভাই তুমি সাকসেসফুল হবা। এবং মোস্ট ইম্পর্টেন্টলি ভাই, লাস্ট 30 দিনের জন্য আল্লাহর ওয়াস্তে ফেসবুকটা বন্ধ করো, ইনস্টাগ্রাম, টিকটক সব বন্ধ করো, পড়ালেখায় ফোকাস দাও, কমপ্লিটলি পড়ালেখার মধ্যে ডুবে থাকো। 30টা দিন আল্লাহর ওয়াস্তে ফোকাস দাও, ইনশাল্লাহ ভাইয়া চান্স হয়ে যাবে, নিশ্চিত থাকো। All the best to everyone, সবাইকে অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে বিজয়।